এক পিসও কিন্তু নিতে পারবে বাড়ি বসে। একদম ঠিক শুনছো, এক পিসও নেবে বাড়ি বসে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওতে রয়েছে। এই শাড়ি মহলটা santipur Ghosh মার্কেটের দোতলাতে রয়েছে। তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো তোমরা কোথাকার কালেকশন দেখতে চাও। আমাকে কিন্তু বেশ কিছুদিন ধরে কমেন্ট করা হচ্ছিল Ayush Ankush saree মহলের শাড়ি দেখানোর জন্য। আমি কিন্তু তাই তোমাদের রিকোয়েস্টটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি তোমাদের পছন্দর একটা ভিডিও। তো তোমরাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে আর কোথাকার ভিডিও দেখতে চাও। Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে না আমি তোমাদেরকে দেখাবো Ayush Ankush saree মহলের সব কালেকশান, দুর্দান্ত কালেকশান রয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্টে দাদার সাথে পরিচয় করা যাক।
নমস্কার, Ayush Ankush saree মহলের পক্ষ থেকে আপনাদের আমি জয়ন্ত। আবার সে আমাদের শাড়ি মহলের ভিডিও নিয়ে অনেক লোকের চাওয়া ছিল যে Ayush Ankush saree মহলের ভিডিও দেখব বা দেখতে চাই, সেই জন্য আবার আপনাদের সম্মুখে আসলাম, আবার আমাদের শাড়ির সম্ভার সাজিয়ে। আসেন আমরা পরবর্তী শাড়িগুলো আপনাদের দেখাই।
তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে শুনতে পারবে সাউন্ড একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে কিন্তু আমি নিজে বলছি। তো তোমরা এখন যে শাড়িটা দেখতে পাচ্ছ এর প্রাইস রয়েছে 220। 220-র জামদানি তোমরা এটা দেখতে পাচ্ছ, ভীষণ ভালো, ভীষণ সফট। দাদা কিন্তু হাতে নিয়ে দেখাচ্ছে। আশা করি পরের বার হয়তো এই প্রবলেমটা হবে না, সমস্তটা দাদার কাছ থেকেই শুনতে পারবে, আমি সেরকম চেষ্টাই করব।
না।
অল ওভার কাজ 220-র একটা জামদানি তোমরা দেখছো, এত মিষ্টি একটা লাল, ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে, আঁচল রয়েছে, আর অল ওভার কিন্তু এরকম গুটি গুটি প্রিন্টের কাজ। 220-তে তোমরা এটা পাচ্ছ। সোভার কালারের মধ্যে একটা নতুনত্ব ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর কিন্তু কালারটা। আর এই সোভার কালারের মধ্যে বেশ 3-4টে ডিজাইন তোমরা পেয়ে যাবে। 350-র মধ্যে কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। খুব সুন্দর রয়েছে আর ভীষণ ভালো কোয়ালিটি। এই ব্ল্যাক শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবে 370-এর মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কাজ রয়েছে। তাছাড়াও এই 3-4টে কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে পুরো শাড়িটা ঠিক কতটা সুন্দর আর কতটা গ্লেজ শাড়িটার মধ্যে রয়েছে। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। আর এখানে যে দাদার কথাবার্তা সেটাও কিন্তু ভীষণ ভালো, কিন্তু না বললেই নয়।
যেটা
তো তারপর তোমরা এই শাড়িটা দেখতে পাচ্ছ, বেশ কটা কালার দাদা দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা রয়েছে আঁচল আর এটা রয়েছে পুরো বডি, ফুল বডি কিন্তু দারুণ সুন্দর কাজ, অল ওভার কাজ রয়েছে। মোটামুটি 350 থেকে 370-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। যারা পাইকারি নেবে তারা কিন্তু আরেকটু কমে পাবে। 370-এর মধ্যে কিন্তু তোমরা আবারও একটা সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ।
370-এর মধ্যে পাইকারির কিন্তু কিছুটা কম হলেও দাদা ডিসকাউন্ট করে দেবে যারা পাইকারি নেবে। আর দাদা এটাই বলছিল যে 370-এ এরকম কোয়ালিটিতে হয়তো কোথাও শাড়ি পাওয়া যাবেও না, যেটা কিন্তু দাদা দিতে পারছে, যেটা সত্যি তোমরা কিন্তু বুঝতে পারবে ওখানকার কোয়ালিটি দেখলে, শাড়ি দেখলে।
তোমরা কিন্তু অনেকেই সুতির জামদানি ভীষণ পছন্দ করো, তাদের জন্য সম্পূর্ণ এই শাড়িটা নিয়ে আসা। 450 টাকা কিন্তু একদম পিওর সুতি, এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই, একদম পিওর সুতির জামদানি কিন্তু তোমরা পেয়ে যাবে 450-তে। এর কমেও আছে, আমি সেটাও দেখাবো। সবার ভীষণ পরিচিত একটা শাড়ি, এটা কিন্তু আঁচল রয়েছে আর ফুল বডি কিন্তু এরকম কাজ করা, এরকম জরির একটা সুন্দর কাজও কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 380 টাকাতেই তোমরা পেয়ে যাবে তসর। তসর কিন্তু তোমরা পাবে 380-তে। প্রত্যেকটা শাড়ির কিন্তু 10-12টা কালার। এই শাড়িটা ফোনে যতটাই সুন্দর লাগছে, সামনে কিন্তু আরও বেশি সুন্দর রয়েছে শাড়িটা। আর এই শাড়িরও কিন্তু 10-12টা কালার, তোমাদেরকে যা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি মোটামুটি 10-12টা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই শাড়িটা কিন্তু তোমাদের অনেকের খুব পরিচিত একটি শাড়ি।
এই শাড়ির কিন্তু দুটো নাম আছে, অনেকে কিন্তু গাঁটছড়া শাড়ি, আবার অনেকে কিন্তু ধানশীষ শাড়ি নামেই কিন্তু চেনে। প্রাইস রয়েছে মাত্র 400। পাইকারির ক্ষেত্রে কিন্তু অনেকটা কম প্রাইস পড়ে যাবে। আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি, একটা নিলেও কিন্তু তোমরা এত কম দামেই পাবে।
300 টাকায় কিন্তু তোমরা এই যে লাল সাদা শাড়িটা দেখলে এটা কিন্তু পেয়ে যাবে।
300 টাকায় এত সুন্দর একটা শাড়ি উইথ ব্লাউজ পিস রয়েছে কিন্তু। তারপর যে শাড়িটা তোমরা দেখছো, এই শাড়িটাও কিন্তু তোমরা এই শাড়িটার সাথে বেসিক্যালি খুব বেশি পরিচিত পপকর্ন শাড়ি কিন্তু। এর প্রাইস রয়েছে 270।
এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটা রয়েছে আঁচল আর এটা রয়েছে অল বডি। এর দাম রয়েছে 300 টাকা, পুরো সুতোর কাজ করা আর উইথ ব্লাউজ পিস তোমরা পাচ্ছ কিন্তু হ্যান্ডলুম শাড়ির প্রত্যেকটা ব্লাউজ পিস পাচ্ছ। আর এটা আঁচল আর ফুল বডি কিন্তু এই কাজ রয়েছে, খুব সুন্দর। 400 টাকায় তোমরা এই শাড়িটা পাচ্ছ। আর সত্যি একদম পিওর সুতি রয়েছে, 10-12টা কালার রয়েছে এর, তোমরা দেখতে পাচ্ছ কালারগুলো দাদা দেখালো। এই শাড়িটাও কিন্তু সমানভাবে ভীষণ সুন্দর রয়েছে, 270 রয়েছে এর প্রাইস।
জমি শাড়ি বলা হয়। আর পুরো খাদির মধ্যে শাড়িটা রয়েছে, আর কতটা সফট তোমরা দেখতে পাচ্ছ, দাদা কিন্তু দেখাচ্ছে। 270-এ ব্লাউজ পিসে কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ। আর পরের বার না আমি চেষ্টা করব দাদার মুখ থেকেই পুরোটা শোনানো।
দাদা
এটাই বলছিলেন যে 180 টাকা 190 টাকা শাড়ি তো অনেক দেখানো হয়, আজকে আর সেসব দেখিয়ে সময় নষ্ট করবো না, আজকে সব ভালো ভালো শাড়ি দেখাবো। তোমরা কিন্তু 300 টাকায় পেয়ে যাবে হ্যান্ডলুমটা, 300 টাকার মধ্যে কিন্তু তোমরা পাবেই হ্যান্ডলুম। আর কালার অপশানও দাদা দেখিয়ে দিয়েছে, এত এত বান্ডিল বান্ডিল সব কালার রয়েছে, তোমরা তোমাদের মন পছন্দ মতন কালার কিন্তু নিতে পারবে। আবারও বলে রাখি, পাইকারির ক্ষেত্রে কিন্তু আলাদা দাম রয়েছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দাদার সাথে আগে কন্ট্যাক্ট করে নেবে।
শুনে নি তোমরা বাড়িতে বসে নিলে কিভাবে নেবে।
আমাদের delivery.com বা ডিটিসি কুরিয়ারের সাথে কাজ হয়, অতএব আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরেও আমাদের মাল চলে যাবে, কোনো অসুবিধা নেই। কুরিয়ার চার্জ আপনাদের সেক্ষেত্রে আর যদি এক পিস দু পিস শাড়ি নিতে হয় আপনাকে ওয়েট করে নিতে হবে,
তোমরা শুনতেই পেলে, তোমরা কিন্তু এইভাবেও দাদার থেকে শাড়ি নিতে পারো।
ওয়েট করে নিতে হবে।
তো এই শাড়িটার এটা রয়েছে আঁচল আর অল বডি রয়েছে এরকম সুন্দর কাজ।
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, দাম পড়বে 400 টাকা।
400 টাকাতে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা শাড়ি।
দারুণ একটা ইউনিক জিনিস, আশা করি এই রেটে এরকম অল ওভার কাপড়, অল ওভার পাড় দেওয়া কাপড় আপনি পাবেন না।
খুবই সুন্দর রয়েছে শাড়িটা, আমার ভীষণ ভালো লেগেছে শাড়িটা। তো চলো এবার কী কী বার দাদার দোকান খোলা থাকে সেটা শুনে নিই।
এই যে অল ওভার পাড় আছে।
সোমবার এবং শুক্রবার কিন্তু দোকান বন্ধ থাকে, তো তোমরা কিন্তু চেষ্টা করবে মঙ্গলবার আসতে, সেক্ষেত্রে দাদার সুবিধা হয় তোমাদেরকে
আর প্রতিদিনই কি দোকানটা খোলা থাকে?
দোকান শুক্রবার আর সোমবার বন্ধ থাকে।
অনেকটা সময় দেওয়ার জন্য। শাড়িটাও তোমরা দেখতে পাচ্ছ ঠিক কতটা সুন্দর রয়েছে।
সোম শুক্র যেহেতু আমরা বড় বাজারে যাই, বড় বাজারে আমাদের গদি রয়েছে, ওইখানে থাকে।
আর আমি কিন্তু তোমাদেরকে সত্যি শোনাতে পারছি না দাদার কথাগুলো, তার জন্য আমি ভীষণ দুঃখিত।
সোম শুক্র আমাদের দোকান বন্ধ, বড় বাজারে আমরা মাল সাপ্লাই করতে যাই সোমবার শুক্রবার।
কারণ দাদার কথাবার্তা এত ভালো, দাদা এত সুন্দর করে কথা বলছিল, তোমাদের শুনলেও কিন্তু খুব ভালো লাগতো, কিন্তু সেটা হচ্ছে না।
আপনারা কিন্তু সোমবার এবং শুক্রবার বাদে প্রতিদিনই কিন্তু দোকানটা খোলা
যাই হোক, আমি
প্রতিদিনই খোলা থাকবে।
পেয়ে যাবেন।
হ্যাঁ, মঙ্গলবার যদি আসেন খুব ভালো হবে, আপনি বসে শান্তি মতো মাল বেছে নিতে পারবেন।
পরের বার চেষ্টা করব। আর তোমরা না ওই শাড়িটা পেয়ে যাবে 300-তে, তোমরা 300-তে কিন্তু অত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। আর তারপর তোমরা দেখতে পেলে আঁচল, আর এটা কিন্তু রয়েছে একদম অল বডি কিন্তু এরকম সুন্দর একটা কাজ।
মঙ্গলবারে পুরো ফ্রি আমরা। এটার দাম যাবে 300 টাকা।
350-র মধ্যে মোটামুটি তোমরা কিন্তু শাড়িটা পেয়ে যাবে। আর কালার অপশান রয়েছে অ্যাভেলেবেল, একদম এক একটা শাড়ি 10-12টা করে, কম করে 10-12টা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি, এটা হ্যান্ডলুমের মধ্যে।
হ্যান্ডলুমের মধ্যে আছে, পুরো হ্যান্ডলুমের মধ্যে আছে। এর সাথে বিপি আছে। যত হ্যান্ডলুম আমি দেখাচ্ছি বা দেখাবো, হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস, হ্যান্ডলুম মানে বিপি। আর প্রত্যেকটা 10টা 12টা করে কালার সেট চলে আসবে। এটা যাবে আঁচল পোর্শন, এটা বডি পোর্শন, অল বডি, এমনকি ব্লাউজ পিসে কাজ হয়ে যাবে। খুব ভালো এগুলো।
কিন্তু শুনতেই পেলে যে ঠিক কী কারণে কিন্তু আমি আবারও ভয়েস দিচ্ছি। হ্যাঁ, এই প্রবলেমটাই কিন্তু হচ্ছে। তো চলো আমি নিজেই একটু তোমাদের সাথে কথা বলি। এই শাড়িটা কিন্তু তোমরা পাবে 300-তে। খুব সুন্দর একটা হ্যান্ডলুমের শাড়ি, আর ভীষণ মিষ্টি একটা ব্লু রয়েছে উইথ ব্লাউজ পিস। এত সুন্দর এই শাড়িটা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমাদের সকলকে খুব মানাবে। এই শাড়িটার দাম শুনে আমি একটু অবাক হয়েছিলাম, কারণ খাদি চাইছিল মাত্র 250, তোমরা 250-এ কিন্তু খাদি পেয়ে যাবে। তো তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে কন্টেস্ট আঁচলের মধ্যে, কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এগুলো ভীষণ ভালো কালার অপশান রয়েছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা শাড়ির অনেক অনেক কালার। আমি কিন্তু বারবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ফার্স্টে যেই নাম্বারটা দেওয়া রয়েছে ওটা কিন্তু দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার।
যারা 250
50-এর মধ্যে জামদানি খোঁজো তাদের জন্য সম্পূর্ণ, তাদের জন্য রয়েছে এই জামদানিটা। এই আর্ট জামদানি তোমরা পেয়ে যাবে 250-এ। এত সুন্দর একটা ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু কম দামের যে শাড়িগুলো সেই শাড়িগুলোর কোয়ালিটিও ভীষণ ভালো, আর দামি শাড়িগুলোর তো কোনো কথাই হবে না, তার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। মোট কথা কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
আঙুলের একটা পাড় তোমরা পেয়ে যাচ্ছ 230-এ। এত সুন্দর একটা শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ, তার মানে তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা শাড়ি ঠিক কতটা সুন্দর। 280-তে এত সুন্দর একটা শাড়ি তোমরা ভাবতে পারছো 280-তে পাবে এই শাড়িটা। আর কালার অপশন রয়েছে অ্যাভেলেবেল। আর তার সাথে তোমরা যদি অনেকগুলো একসাথে নাও কিংবা যারা পাইকারি নাও তাদের জন্য কিন্তু দাম বেশ কিছুটা কমে যাবে। দেন রয়েছে একটা টিস্যু হ্যান্ডলুম, তোমরা কিন্তু বাজারে কিনতে গেলে 350 পড়ে যাবে দাম, কিন্তু তোমরা দাদার কাছে পাচ্ছ মাত্র 270-এ। 270-এ তোমরা পেয়ে যাচ্ছ এই টিস্যু হ্যান্ডলুমটা। ভীষণ সুন্দর দেখতে কিন্তু এই টিস্যু হ্যান্ডলুম।
তারা পার্সেলের মাধ্যমে নেবে। দাদা বলছিলেন যে বেশ কয়েকটা একসাথে নিলে তবেই কিন্তু দাদারা বেশি করে, কারণ কি একটা দুটো নিলে কিন্তু তাতে তোমাদেরও ঠিক
পোষাবে না আর দাদারও নয়। তো সেক্ষেত্রে তোমরা যারা চাইছো যে হ্যাঁ আমি পার্সেল নেব, তারা চেষ্টা করবে বেশ কয়েকটা একসাথে নিলে, তাহলে তোমাদেরও সুবিধা হয়। আর মঙ্গলবার ছাড়া কিন্তু অন্যান্য দিন ভিডিও কলে দেখানো হয় না, যেহেতু বলছিল দাদা যে দাদা মঙ্গলবারের দিন কিন্তু সব থেকে বেশি ফাঁকা থাকে, আর এই দিনই কিন্তু দাদা সমস্ত কালেকশান ভিডিও কলে দেখায়। মঙ্গলবারে যারা কালেকশান দেখতে চাও মঙ্গলবারে কিন্তু দাদাকে ভিডিও কল করতে পারো। আর তারপর একটা শাড়ি তোমরা দেখছো, এই শাড়িটা কিন্তু একদম বাংলাদেশি একটা শাড়ি, খুব সুন্দর একটা বাংলাদেশি শাড়ি তোমরা দেখতে পাচ্ছ। 450, 400 থেকে 450-র মধ্যে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। কালার অপশান রয়েছে অ্যাভেলেবেল, আর ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, একদম নতুন ঈদের একটা কালেকশান রয়েছে, তার সাথে সেল রয়েছে, সমস্ত কিছু পয়লা বৈশাখ। তো তোমরা কিন্তু খুব ভালো ভালো শাড়ি কিন্তু পেয়ে যাবে। আর এই শাড়িকে কিন্তু বলা হয় জালবন্দি শাড়ি। হ্যাঁ, তোমরা দেখতে পেলে আঁচলটার, এটা রয়েছে পুরো বডি। হ্যাঁ, কি সুন্দর একটা কাজ তোমরা দেখতে পেলে। ওর দাম কিন্তু রয়েছে 330। আর তারপর বলছিল দাদা যে এই যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছে, আশা করি এরকম ইউনিক যে ডিজাইন রয়েছে সেটা কিন্তু এর আগে হয়তো তোমরা খুবই কম দেখেছো। 370 রয়েছে এর প্রাইস। আর এই যে ছোট একটা পাড়, এত সুন্দর একটা পাড় রয়েছে যেটা কিন্তু খুব চোখে পড়ছিল আর ভীষণ সুন্দর, সেই জন্যই হয়তো চোখে এত বেশি পড়ছিল। 370-এ তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। এই শাড়িটা রয়েছে টিস্যু শাড়ির ওপরে কাজ করা, 350 রয়েছে এর দাম। আর তোমরা যেমন কাজ চাও সেরম কাজ পাবে, শুধুমাত্র যারা পাইকারি নেবে এটা তাদের ক্ষেত্রে, যারা অনেক একসাথে নেয় তারা যেরকম ডিজাইন চাইবে সেরকম ডিজাইন কিন্তু দাদা তোমাদেরকে দিয়ে দেবে। এটাও কিন্তু রয়েছে আঁচল কন্টেস্টের মধ্যে, খুব সুন্দর। 250-এ কিন্তু তোমরা শাড়িটা পাচ্ছ, আর পুরো শাড়ি কিন্তু ওভারঅল এরকমই কাজ রয়েছে। এই দেখো এই জামদানিটা কিন্তু একটু ইউনিক জামদানি, 350 রয়েছে এর দাম, আর একদম ইউনিকই লেগেছে আমার। আর এর যে কালার অপশান তোমরা দেখতে পাচ্ছ, এত এত কিন্তু এর কালার অপশান রয়েছে। দাদা যেটা হাত দিয়ে দেখাচ্ছে এত কালার রয়েছে, তো তোমরা তোমাদের মনের মতন কালার কিন্তু নিতে পারো। তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারো, ভিডিও কল কিন্তু হবে শুধুমাত্র মঙ্গলবার। তাছাড়াও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে কথা বলে নিতে পারো।
আর
ছাপার শাড়িও কিন্তু দাদার রয়েছে কারখানা, সেখানকারও ভিডিও যদি তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই আমি দেবো। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, আর দাদার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ ঠিক কতটা ইউনিক আর কতটা সুন্দর। তারপর এই যে শাড়িটা আমার না সবথেকে বেশি পছন্দ হয়েছে, এই গ্রিনের ওপর শাড়িটা। এটা রয়েছে আঁচল, আঁচলটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল রয়েছে। আর ওভারঅল শাড়ি এত সুন্দর একটা কাজ, 370-এর মধ্যে তোমরা কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খুব সুন্দর কিন্তু শাড়িটা, আঁচলটা একদম ইউনিক একটা আঁচল। তারপর তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে 250-এ। এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা এত কম দামেই পাবে, আর সেটা কিন্তু শুধুমাত্র দাদার কাছে বলেই সম্ভব। তোমরা কিছু কিছু শাড়ি খেয়াল করে দেখবে অনেকটা কম প্রাইস রয়েছে, আর শাড়ি কিন্তু ওভারঅল রয়েছে এই কালারটা, কালার অপশান অ্যাভেলেবেল। আমার ভিডিও তোমার কেমন লাগছে বা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপর তোমরা কোথাকার ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই যে দাদার যে দোকানের ভিডিও আজকে হলো, এটাও কিন্তু একজন কমেন্ট করেছিল, একজন না বেশ দুই একজন কমেন্ট করেছিল। তারপরেই আমি দাদার সাথে কন্ট্যাক্ট করে এই ভিডিওটা আনি তোমাদের জন্য। তো তোমরাও কিন্তু আমাকে জানাতে পারো তোমরা কোথাকার কালেকশন দেখতে চাও। সো আজকের মতো এটুকু, বাই।